vanilla sponge cake কীভাবে খুব সহজে বাসায় বানিয়ে ফেললাম সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চারটা ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেক বাসায় বানিয়ে দেখাবো আপনাদেরকে। এই তো আমি ফার্স্টে চারটা ডিম নিয়ে বিট করে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি এবং লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য কিছু। এই তো আমি ফোমটা করে এখানে আটা এবং বেকিং পাউডার দুটোটা একটু করে সেলে নিচ্ছি। এখানে একবার সেলে আমি আবারও দ্বিতীয়বার সেলে অল্প অল্প করে হালকা করে মিশিয়ে নিব। এখানে একবারে পুরোটা দিব না, অল্প অল্প করে তারপর হাতের সাহায্যে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। আর আজকে কেকটা আমি একদম সম্পূর্ণ চুলায় বেক করে দেখাবো, আর কিভাবে বেক করলাম, এত স্পঞ্জ কিভাবে হলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার কেকের বড় মোল্ড নাই, তার জন্য আমি আজকে প্রেশার কুকারে দিয়ে দেবো। ভ্যানিলা স্পঞ্জ যেহেতু কেক বানাবো তো এই ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিতে হবে। এই তো আমি সামান্য কিছু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এখানে আমি হাফ কাপের মতো মানে তেল দিয়ে দেবো। আপনারা যারা আমার কেকের আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই দেখতে পারবেন আমি তেলটা কেকের ভিতরে খুব সামান্য ইউজ করি। এই তো আর সামান্য কিছু তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে এই তো আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিব। আর প্রেশার কুকারের পরিমাণ মতো একটা গোল করে কাগজ কাটে নিছি আমি। তো বেকিং পেপারটা আমার কাছে নেই, আমি কাগজটা দিলেই ভালো হয়, আমি বেকিং পেপার কিনে নিয়ে আসিনি। তো তেল ব্রাশ করে নিছি সামান্য কিছু, আর এখানে ব্যাটারটা দিয়ে আমি চুলাতে বসিয়ে দিব। আমি এটা যে চুলাতে বসিয়ে দেওয়ার পর তিরিশ মিনিট ওয়েট করবো একদম জাল কমিয়ে। এই তো আমি তিরিশ মিনিট পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। একটা অনেক সুন্দর গ্রান বের হয়েছে, তার জন্য আমি বুঝতে পারছি যে কেকটা হয়ে গেছে। যেহেতু আমি প্রেশার কুকারে অনেক কেক বানাই, তো একটা আইডিয়া চলে আসছে। তো আমি একটু চেক করে নিলাম কেকটা হয়ে গেছে। দেখুন এই ফার্স্ট থেকে আস্তে আস্তে খোলার চেষ্টা করছি। আসলে গরম তো এখন খুলবো না, আমি সাইডের থেকে একটু আগলা করে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আমি যেহেতু কেকটা একটু ক্রিম দিয়ে ডেকোরেশন করব, তার জন্য এখানে ক্রিম নিয়ে নিচ্ছি। আমি প্রায় এক কাপের মতো ক্রিম নিয়ে নিচ্ছি। আমি বাসায় বাচ্চারা খাবে তার জন্য ক্রিমটা অতটা ইউজ করব না, হালকা কিছু ক্রিম দিয়ে মানে কোনো রকম ইয়ে করে দিব। আমি তো ক্রিমটা একটু বিট করে নিচ্ছি। আমি ক্রিমটা বিট করার আগে নিচে বরফের একটা মানে বাটি নিয়ে দিছি। আসলে ফ্রিজে পানি রেখে বরফ করে তারপর ক্রিমের নিচে দিয়ে তারপর বিট করছি। তারপরেও এত পরিমাণে গরম পড়ছে, গত শুক্রবারের ভিডিওর এটা, তো এত পরিমাণে গরম হচ্ছে, তারপরও মানে ক্রিমটা কোনোভাবে ফোমই হতে চাচ্ছে না। আর বাচ্চারা যেহেতু খাবে ওদের আবদার তো পূরণ করা লাগবেই, গরম হোক আর ওরা তো আর এটা বুঝবে না ক্রিম হচ্ছে কি হচ্ছে না। তারপরও যেটুকু হয়েছে। এই তো আমি ঠান্ডা হওয়ার পর কেকটা নামিয়ে নিলাম প্রেশার কুকার থেকে। দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জ হয়েছে। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। এই তো আমি একটু ডেকোরেশন করে দেওয়ার জন্য এই তো একটা বোর্ড নিয়ে নিছি। এখানে আমি এই তো কেকের স্লাইসগুলো করে নিচ্ছি। আমি এখানে তিনটা পার্টে স্লাইস করে নেব।
এই তো আমি এখানে আগে একটা সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি। এখানে আসলে মিল্ক সিরাপটা দিতে চাইছিলাম, ওইটা দেওয়ার মতো সময় ওয়েট করতেছে না বাচ্চারা। আর আজকের ভিডিওটা আমার খুবই বড় হয়ে যাচ্ছে, আপনারা সবাই যারা যারা দেখেন ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখে যাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসলে আমি এরকম মাঝে মধ্যে কেক বানাইতাম, আসলে অনেক দিন হয়েছে বানাই নাই, কেকটা অনেক দিন পর বানানো হয়েছে। আর নিজের বাসায় এরকম ক্রিম দিয়ে কেক বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আর কেকটা যেহেতু বাসায় আমরা বাচ্চারাই খাবে, তার জন্য আমি ক্রিমটা খুবই কম ইউজ। এটা আমি আবার সিম্পলভাবে একটু ডেকোরেশন করে দিচ্ছি ওদেরকে। এতে সিম্পলভাবে ডেকোরেশন করে দুই কালারের ক্রিম দিয়ে এরকম সাইডে আবার একটু পাতা পাতা দিয়ে দেবো, আর একটা নোজেল দিয়ে দিয়ে এখানে একটা বার্থডে টপার আছে ওইটাই দিয়ে দিব। এই তো আজকের ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা হয়তো অনেকে আছেন অভিজ্ঞ কেক বানানো, আমারটা হয়তো ওরকম হয়নি আর হবেও না ওরকম, কারণ আমি তো মাঝে মধ্যে হঠাৎ করে বানাই, আর আপনারা তো বিজনেস করেন বা যে দেখা যায় আপনারা ক্লাস করে শিখছেন, আর আমি এমনি এমনি নিজে নিজে শিখছি, তো এটা একটু ডিফারেন্স থাকবে। তারপরও ফুল ভিডিও যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই তো কেকের ফাইনাল লুক এটা। তো আজকের ভিডিওটা এখানে শেষ। এই তো আমার মেয়ে কেকটা কাটবে। আসলে পোলাপানের বার্থডে না হইলেও বার্থডে কেক কাটার মজাই আলাদা। এই তো বার্থডের মতোই করে কাটছে, আর ওরা হ্যাপি বার্থডে বলতেছে।